আসসালামু আলাইকুম, MamaAgroBD চ্যানেলের পক্ষ থেকে আজকে আমি আপনাদেরকে দেখাবো আমাদের মুরগির বাচ্চার বয়স বারো দিন। তো সেই বারো দিন বয়সে আজকে আমরা একটি নতুন টেকনিক কাজ করেছি। অবশ্যই আপনারা ধৈর্য সহকারে পুরো ভিডিওটি দেখবেন যাতে করে আপনারা এই পরামর্শটা নিতে পারেন। তো আমরা আপনারা জানেন আমরা প্রত্যেক দিন প্রত্যেকটা ভিডিওতে আমরা একই কথা বলে থাকি যেন বাচ্চাগুলো ভালো রাখতে যে ধরনের পদক্ষেপ বা পর্যাপ্ত পরিমাণ সতর্কতা থাকা যায় তাহলে আপনার বাচ্চাগুলো সুন্দর ও ভালো থাকবে। তো আজকে আপনাদেরকে দেখাবো আমাদের যে ফার্মে আটশো পিস কালার বার্ড বাচ্চা রয়েছে, সুপার কালার বার্ট। আজকে যে বয়স বারো দিন, আমরা কিন্তু এগারো দিনের যে গাম্বারু ভ্যাকসিন সেটা কিন্তু দিয়ে দিয়েছি। পরবর্তীতে কিন্তু আমরা দিয়ে দেব আমেশার ডোজ, সাথে জিঙ্ক ক্যালসিয়াম যেগুলো লাগে বাচ্চাটাকে দ্রুত ভালো রাখতে অথবা সুস্থ রাখতে, যাতে ওজন আসে, সেই জন্য আমরা ভালো ভালো জিনিসগুলো ব্যবহার করে থাকবো। আর যে লিটারগুলো দেখতেছেন, লিটারগুলো কিন্তু আমরা একদিন পরিষ্কার করেছি। আর হচ্ছে এখানে আমরা বাচ্চাগুলো যাতে লাফালাফি করতে শরীর স্বাস্থ্য ভালো থাকে সেই জন্য কিন্তু আমরা বাঁশ বেঁধে দিয়েছি। যে দেখেন বাঁশ, বাচ্চাগুলো কিন্তু এখানে লাফালাফি করে উঠাউঠি করে, যে দেখেন কীভাবে উঠতেছে, লাফ দিয়ে কিন্তু বাঁশের উপরে উঠবে। আর বাচ্চাগুলো এক্সারসাইজ হবে, যে দেখেন উঠছে কীভাবে একটা বাচ্চা, সেই জন্য বাঁশগুলো বেঁধে দেওয়া। তো আমরা যে ভ্যাকসিনটা দিয়েছি সেটা কিন্তু পানির সাথে আমি সেই পাত্রের সাথে পাত্রের মধ্যে দিয়ে দিয়েছি। যে দেখেন অনেকে আছে আপনারা চোখের মধ্যে দিয়ে থাকেন ড্রপ দিয়ে, একটি করে ড্রপ দিয়ে এক ফোঁটা, আমরা কিন্তু এইভাবে দিই না, আমরা দিয়েছি পানির মধ্যে পাত্রের সাথে একত্রে পাঁচ লিটার পানির মধ্যে এক হাজার ভ্যাকসিনের ডোজটা দিয়েছি। তো এইভাবে আমাদের বাচ্চা সবসময় ডোজগুলো দেওয়া হয়। দেখুন কি অনেক সুন্দরভাবে কিন্তু বাচ্চাগুলো খাদ্য খাচ্ছে। আমি একটা বাচ্চা আমি আপনাদেরকে ধরে দেখাবো, অনেক সুন্দর কিন্তু বাচ্চাটা। আসলেই বাচ্চাগুলা দেখতে সুন্দর লাগে, ভালো, সবসময় এটার সাথে কাজ করে মিলেমিশে থাকি, অনেক ভালো বাচ্চাগুলা। এই দেখেন বাচ্চাগুলো কীভাবে লাফিয়ে কিন্তু বাঁশের মধ্যে উঠতেছে। তো বর্তমান সময়ে আর একটা জিনিস খেয়াল রাখতে হবে, আপনার খামার এমন একটা বিষয়, আপনার প্রতিদিন প্রতিনিয়ত আপনার এটা খোঁজখবর রাখতে হবে, কোন সময় কোন দিকটা সমস্যা হয়ে যায় সেটা আপনার বুঝতে পারবেন না। অবশ্যই যদি আপনার সবসময় লেগে থাকেন তাহলে অবশ্যই বুঝতে পারবেন কোন সময় কী সমস্যাটা হচ্ছে। বর্তমানে কিন্তু গরম, আপনার যখন গরম লাগে তখন কিন্তু পর্দা উঠিয়ে দিতে হবে, আপনি ফেলে রাখলে চলবে না, তাহলে স্ট্রোক করবে অথবা বাচ্চা সমস্যা হতে পারে। আর যখন ঠান্ডা লাগবে রাত্রে শীতে, তখন কিন্তু আপনার পর্দাগুলো ফেলে রাখতে হবে। এই দুটো জিনিস আপনার সবসময় খেয়াল রাখতে হবে যে পর্দাটা কখন উঠাতে হবে কখন নামাতে হবে, সে বিষয়টা আপনার সবসময় খেয়াল রাখতে হবে, না হয়তো আপনার খামারে সর্বনাশ ডেকে আনবেন নিজেই।
তো অনেক বিষয়ে কথা বললাম, আপনারা MamaAgroBD চ্যানেলের পাশে থাকবেন, অবশ্যই ধৈর্য সহকারে ভিডিওগুলো দেখবেন, তাহলে শিখতে পারবেন, এমনকি বুঝতে পারবেন কী কী সমস্যা আপনারা সমাধান চান সেগুলো কমেন্টে বলে যাবেন। তো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।